জানেন তো, আগামী কাল বাদে পরশুদিন দীঘায় জগন্নাথ মন্দিরের উদ্বোধন। আর আমি এখন চলেছি সেই দীঘায় জগন্নাথ মন্দিরের উদ্বোধন সম্পর্কে সমস্ত তথ্য আপনাদের সামনে তুলে ধরার জন্য। তাই যারা যারা এই উদ্বোধনে নিজেরা এসে স্বচক্ষে সাক্ষী থাকতে চান সেই মুহূর্তের, তাদের জন্য আজকের ভিডিও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এছাড়াও যারা এইরকম একটা নতুন সংযোজনের সাক্ষী থাকতে চান, তারাও অবশ্যই করে মোবাইলের স্ক্রিনে অথবা টিভি স্ক্রিনে চোখ রাখুন ভ্রমণ সঙ্গীর ইউটিউব চ্যানেলে অথবা ফেসবুক পেজে। আজকের ভিডিওটা সম্পূর্ণটা থাকবে পুরীর আদলে তৈরি হওয়া নতুন দীঘার মন্দির। সেই মন্দিরের উদ্বোধন মাত্র আর একদিন পর। এখন কেমন তৎপরতায় চলছে কাজ, কেমনভাবেই বা সাজানো হয়েছে রাস্তা, যেতে চাইলে কেমনভাবে যেতে পারবেন এবং কি কি বাধা নিষেধ মেনে আপনাদেরকে DIGHA পৌঁছাতে হবে, তার সমস্ত তথ্য নিয়ে থাকবে আজকের ভিডিও। চলুন আমরা এখন এই সরিষার মোড় থেকে বাঁদিকে রাস্তা রাস্তা ধরে সোজা চলে যাই রায়চক, তারপর ওখান থেকে জেটি নিয়ে চলে যাব কুকড়াহাটি, কারণ সমস্ত ট্রেন কিন্তু ক্যান্সেল করে দেওয়া হয়েছে DIGHA যাওয়ার জন্য। চলে এসেছি টিকিট কাউন্টারের সামনে, টিকিট কেটে নেব, তারপর চড়ে বসবো আমাদের আজকের ভেসেলে নতুন গন্তব্যের উদ্দেশ্যে রওনা দেওয়ার জন্য। গুড মর্নিং, ভ্রমণ সঙ্গীতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আরও একটা নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত। চলুন এখন আছি রায়চক, আর আজকের থেকে শুরু হচ্ছে DIGHA ব্লগ, কারণ আজকের আঠাশে এপ্রিল দু হাজার পঁচিশ, আর দুটো দিন পরেই উদ্বোধন হতে চলেছে দীঘার জগন্নাথ মন্দির। সেই উপলক্ষে আমরা এখন যাচ্ছি দীঘায়, তার পুরো ব্লগ থাকবে। চলুন পুরো জার্নিটা আগে দেখাই। ওইদিকেই দেবে বললো।
শুনতে পারবি না, সাপোর্ট দেবো। চল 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 চল। চলে এলাম কুকড়াহাটি। আর ওদিক থেকে ছাড়ার কথা ছিল সাড়ে এগারোটা, সেখানে পাঁচ মিনিট লেট করে ছাড়লো এগারোটা পঁয়ত্রিশ। আর কুড়ি মিনিটের মধ্যে আমরা পৌঁছে গেলাম কুকড়াহাটি, মানে এগারোটা পঞ্চান্ন। এখন বাজে এগারোটা পঞ্চান্ন। এখান থেকে বেরোবো, তারপর এখান থেকে একটু চা ফা খেয়ে নেবো, নিয়ে আবার গাড়িতে বসবো। চলুন যাই। ওয়েদারটা বেশ ভালো, একদম যে রোদ্দুর আছে তার নয়। চলুন, জার্নিটা দুর্দান্ত হতে চলেছে। বেরোলেই এখানে বাস, এখান থেকে দীঘায় কিন্তু বাস পেয়ে যাবেন এক ঘন্টা দেড় ঘন্টা অন্তর অন্তর। এই পুরো বেরোলেই সামনে বাস স্ট্যান্ড, এখান থেকেই দীঘা, হিজলি শরীফ সব জায়গায় যাওয়ার বাস বাস আছে। নন্দকুমার। ডট বারোটা, আর আমরা কুকড়াহাটি থেকে বেরিয়ে গেলাম। এই কুকড়াহাটি বাজার সারাবে বলে খুলে খুলে দোকানপাট তো খুলে দিয়েছে, বাঁদিক ডান দিকে দোকানপাট করে দিয়েছে, রাস্তা চওড়া করছে। চলে এলাম চৈতন্যপুর। আমরা এখান থেকে সোজা রাস্তা ধরবো, ব্রজলাল চকের রাস্তা। রাস্তা চওড়া হওয়ার কাজ চলছে। এটা তো হুম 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 ডান দিকে গেলে মহিষাদল। এই হচ্ছে ব্রজলাল চক। এখান থেকে আমরা ডান দিকে যাব। ডান দিকে গেলে কোলাঘাট, কলকাতা চলে যাচ্ছে। ডান দিকে নন্দকুমার যাবো, নন্দকুমার।
আর বাঁদিকে গেলে হলদিয়া। বাঁদিক, হ্যাঁ, ডান দিক গেলে কোলাঘাট কলকাতা, ওদিকে গেলে মহিষাদল।
এখানে কোথাও করবি চা পা খাবি?
হ্যাঁ, সেখানে
দাঁড়াই তাহলে একটা
এখন বাজে দেড়টা, আর কন্টাই থেকে আমরা তিরিশ কিলোমিটার আগে, মানে কন্টাই পৌঁছাতে আমাদের এখনও তিরিশ কিলোমিটার যেতে হবে। প্রচণ্ড পরিমাণ গরম, মানে গাড়িতে যতক্ষণ থাকছি ততক্ষণ হাওয়া লাগছে বলে গায়েতে ঘামটা হচ্ছে না, যখনই দাঁড়াচ্ছি সাথে সাথে অবস্থা দেখুন, পুরো গা হাত পা ভিজে গেছে। চলুন, পিঠে ব্যাগ রয়েছে না, ওয়েটি ব্যাগ রয়েছে, সেটার জন্য একটু সমস্যা হচ্ছে। চলুন, আর বেশি দূর নয়, আশা করছি দেড়টা তো আর দেড় ঘন্টা, মানে তিনটে পর্যন্ত আমরা পৌঁছে যাব DIGHA। এখান থেকে চৌষট্টি কিলোমিটার আর বাকি। চলুন কন্টাইতে গিয়ে আরেকবার একটু ব্রেক নেবো, নিয়ে তারপরে বেরিয়ে যাবো। চলুন যাই।
সামনে দোকান থেকে দাঁড়া, দোকান থেকে দাঁড়া, কি দোকান থেকে দাঁড়াবো?
হ্যাঁ, কোল্ড ড্রিঙ্ক ফোল্ড ড্রিঙ্ক থাকবে এরকম দোকান থেকে না। তাহলে সবাই ওখানে কোনো দোকান নেই সামনেরটায়? বাঁদিকে গেলে কন্টাই টাউন আর ডান দিকে DIGHA। আমরা যাবো ডান দিকে। ট্রেন বন্ধ না, তাই লোক কোত্থেকে আসছে?
লোক ট্রেন ট্রেন দিয়েই আসছে, আবার কোথা দিয়ে আসছে?
লোকাল ট্রেনে আসছে।
বহু লোক আসছে, বহু।
না না, বহুত লোক, যেরকম হওয়া উচিত সেরকম বহুত লোক না।
ট্রেন বন্ধ তো আসছে। হ্যাঁ, সেটা
এটা লোকাল ট্রেনে পরিমাণ গ্যাদারিং থাকা উচিত ছিল রাস্তার কথা ভাবতে পারছিস তুই? মারা রাস্তাতে আমি তো ভেবেছিলাম জ্যামে তো দু তিন ঘন্টা কেটে যাবে আমাদের।
ফাঁকা ফাঁকা
হ্যাঁ
তো হলোই না।
না,
আজকে তো লাস্ট
সামনের মোড় থেকে ডান দিকে যাবি, অমরাবতী পার্কের দিকে ডান দিকে।
এটা।
হ্যাঁ ডান দিকে কোথায় যাচ্ছি? এই হচ্ছে অমরাবতী পার্কের রাস্তা, সামনেই বাঁদিকে অমরাবতী পার্ক। আর আমাদের হোটেলটা জাস্ট ক্রস করে গেলেই সামনে তিন মাথার মোড়ে এই অমরাবতী পার্ক। হোটেলগুলো মাছি মারছে দেখতে পাচ্ছিস না? যেরকম ভেবেছিলাম ঠিক তার উল্টোটা। হ্যাঁ
এই সেই যে হোটেলটা হচ্ছে গিয়ে থাকি তো এটাই তো।
হ্যাঁ,
সত্যি হোটেলগুলো বেকার
মানে বোকাচোদার মতো এইটা বাঁধে
হ্যাঁ জানি।
ফালতু। এই হচ্ছে সি পার্ল হোটেলের দুশো দু নম্বর রুম, ফার্স্ট ফ্লোর, একদম ফার্স্ট ফ্লোর। ঢুকেই এই হচ্ছে একটা বড় খাট, টি টেবিল, দুটো চেয়ার, একটা কাভার দেওয়া রয়েছে, বড় একটা ড্রেসিং টেবিল আর এসি। হ্যাঁ, এসির উইংসটা ভাঙা রয়েছে, ওটা সারানো হয়নি, ওনারা সারিয়ে দেবেন বললেন। যাই হোক, আর এদিকে না একটা ছোট্ট ব্যালকনি রয়েছে সামনের বেরোনোর, জামা কাপড় শুকাতে দেওয়ার জন্য দারুণ একটা প্লেস। সামনেই এই মোড়, এই রাস্তা দিয়ে গেলে এই হচ্ছে অমরাবতী পার্কের পাঁচিল, আর এই রাস্তা দিয়ে সোজা গেলে মেন রোড। আচ্ছা, এইবার এদিকটায় বাথরুমটা একটু দেখিয়ে দিই আপনাদেরকে। এই হচ্ছে বাথরুম, বেশ বড়, বেশ বড়। হ্যাঁ, তবে একটা জিনিস কি, বাথরুমে কিন্তু গিজারটা নেই। বেসিন আছে, ওয়েস্টার্ন কমোড রয়েছে, হ্যাঙ্গার রয়েছে, শাওয়ার রয়েছে, সবই আছে, গিজারটা নেই। তো এই হচ্ছে ওভারঅল। চলুন, এখন দাদাকে ফোন করে আমি এসেছিলাম, তো যার জন্য কত টাকা ভাড়া এখনও পর্যন্ত ফাইনাল কিছুই হয়নি, যেহেতু এখন পিক টাইম একদম, মানে কাল বাদে পরশু দিন এখানে জগন্নাথ মন্দির উদ্বোধন, সেই জন্য ভাড়া একটু বেশি হলেও হতে পারে, আমি জিজ্ঞাসা করিনি। তবে কি এলাকায় যা দেখছি তাতে খুব বেশি লোকজন কিন্তু নেই এখনও পর্যন্ত, ট্যুরিস্ট বেশি নেই, কারণ আজকে দু দুখানা ট্রেন কিন্তু ক্যান্সেল করে দেওয়া হয়েছে, সেই জন্য লোকজন কিন্তু এখানে খুব বেশি নেই। প্রত্যেকটা হোটেল, খাবারের হোটেল সবই দেখলাম ফাঁকা, রাস্তাঘাটও বেশ ফাঁকা, যে পরিমাণ গাড়ির জ্যাম থাকা উচিত ছিল সেটা নেই। তো চলুন আজকের পুরো দিনটা দীঘাতে এক্সপ্লোর করবো। এখনও দুদিন বাকি, মানে একদিন বাকি মাঝখানে, তারপরেই উদ্বোধন। কীরকম কী সাজানো হয়েছে, কি কি নতুন সংযোজন হয়েছে, সমস্তটাই আপনাদের সামনে তুলে ধরবো যেখানে যেখানে আমরা অ্যাক্সেস পাবো। চলুন এখন ফ্রেশ হয়ে নিই, হয়ে ঝটপট একটু খাওয়া দাওয়া করে নিই, তারপর কথা হচ্ছে। চলুন। ভাত, আলু ভাজা, ডাল, একটা ঘ্যাঁট রয়েছে, স্যালাড, এখানে আছে শুক্তো, আর আমরা নিয়েছি কাতলা মাছ, টোটাল পড়ছে একশো চল্লিশ টাকা করে। সুমন,
লেবু আছে, লেবু
লেবু আছে, আমারটায় লেবু নেই। হ্যাঁ লেবু আছে, লেবু আছে, লেবু আছে। চলো শুক্তো দিয়ে শুরু করা যাক।
পাওয়ার বটনটা শিখতে আর পারিনি, পাওয়ার বটনটা
কাতলা চলে এসছে।
শুক্তো দিয়ে খাওয়া শুরু করলাম। চালটা একটু শক্ত, টেস্ট মোটামুটি খারাপ না, কিন্তু চালটা একটু শক্ত আছে, তাই না? এক ফুল ধরে ভালো। লাঞ্চ করে এলাম। আর লাঞ্চ সম্পর্কে কয়েকটা কথা বলে দিই। যে হোটেলটা আমরা করলাম একদম পুরোপুরিভাবে অমরাবতী পার্কের ঠিক অপোজিটে হোটেলটা। তো হোটেলটা খাওয়া দাওয়া মোটামুটি অ্যাভারেজ। এর আগে আমি যখন খেয়েছিলাম তখন কিন্তু রান্নাবান্না বেশ ভালো ছিল, এখন অতটা ভালো নয়। যতটুকু খেলাম তাতে শুক্তোটা ভালো ছিল, ডালটা একেবারে মানে জঘন্য, আর ঘ্যাঁটটা বেশ ভালো ছিল। মাছের তরকারিটা অ্যাভারেজ হয়েছে, মাছটা খুব ফ্রেশ ছিল, আর তরকারিতে একটু নুন কম ছিল, টেস্ট আমার অতটা ভালো লাগেনি। শেষে ওরা আবার একটু চাটনি দিয়ে গেছিলো। যাই হোক, ওভারঅল আমাদের একশো তিরিশ টাকা করে প্লেট পড়েছে, ঠিকঠাক, মানে ঠিকঠাক বলা যায়। একটা বড় বেশ কাতলা মাছের পিস দিয়েছে, ঠিকঠাক লেগেছে। এই হচ্ছে জগন্নাথ মন্দির, এই হচ্ছে মেন গেট, এইখানে জগন্নাথ ধাম বলে লেখা, আর এই হচ্ছে চৈতন্যদ্বার, আর এই হচ্ছে এলইডি স্ক্রিন। আপনারা পরশু দিন যে লাইভ টেলিকাস্ট দেখতে পাবেন সেটা যেমন টিভিতে দেখানো হবে, তেমন পুরী মন্দিরের সাথে সাথে এই রকম বাইরে প্রচুর পরিমাণে এলইডি স্ক্রিন করা রয়েছে। সেই সমস্ত এলইডি স্ক্রিনে কিন্তু দেখানো হবে ভিতরে কি চলছে না চলছে। ভিআইপি এবং ভিভিআইপি ছাড়া কিন্তু তিরিশ তারিখে কারোরই অ্যালাউ নেই। তো চলুন, রাস্তাটা তো অপূর্ব সুন্দর করে সাজানো, সেটা দেখিয়েছি আপনাদেরকে। আর বৃষ্টি পড়ছে, তাই আমরা এবার একটু ঘরের দিকে যাব। চলুন ঝটঝট এখান থেকে পালিয়ে যাই, কারণ প্রচণ্ড বড় সড়ো একটা বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আর এই দিকে রয়েছে কিন্তু টয়লেট, সমস্ত কিছুরই ব্যবস্থা কিন্তু এখানে রয়েছে।
রাস্তার ওই পারটা মন্দির, আর ঠিক এই পারেই সুন্দর করে সাজানো হয়েছে। এখানে আর্টিফিশিয়াল ঘাস বসানো হয়েছে এবং তার সাথে দেখুন এইদিকে শৌচালয়, তার পাশে বসার কি অপূর্ব সুন্দর জায়গা করা হয়েছে এবং একটা সুন্দর পার্ক তৈরি করা হয়েছে। এখানে জল করে দেওয়া হয়েছে, যেগুলো কিন্তু ছিল না। সুন্দর করে সাজানো হয়েছে, দুর্দান্ত লাগছে। মাঝখানে ফোয়ারা লাগানো হয়েছে I think, কারণ এখানে ড্রাম দিয়ে ওটা বাঁধা রয়েছে, ফোয়ারা লাগানো রয়েছে। সম্ভবত যে ফাউন্টেন শো হয় আর কি, সেগুলো হয়তো কিছু সন্ধ্যের পর থেকে দেখা গেলেও যেতে পারে। আমি জানি না, আমি কভার করব, যদি এগুলো হয় সেগুলো নিশ্চয়ই দেখাবো। চারিদিকটা লাইট দিয়ে সাজানো হয়েছে, দুর্দান্ত লাগছে। আর এই ঘাসগুলো লাগিয়ে আরও সুন্দর লাগছে। তো চলুন এবার এই পাশ থেকে গেলে কিন্তু সামনে একটা ঘাট আছে, যে ঘাটটা বাঁধানো হয়েছে। এখানে পানীয় জলের ব্যবস্থাও করা হয়েছে, সব রকম ফেসিলিটিস এখানে রাখা রয়েছে। তো চলুন দেখা যাক, আমরা কালকের জন্য অপেক্ষা করব, কালকের কি হয় না হয় দেখাবো। বুঝতেই পারছেন এখানে বৃষ্টি পড়েছে বেশ জোরে। এইবার আমাদেরকে যেতে হবে, নাহলে ক্যামেরা ট্যামেরা সব কিছু ভিজে যাবে। চলুন হোটেলের দিকে যাই, তারপর কথা হচ্ছে। আগামীকাল বা পরশু যারা দীঘার জগন্নাথ মন্দির দর্শনের জন্য আসছেন তাদের জন্য বলে দিই, প্রথম দিন কিন্তু সম্ভবত এখনও পর্যন্ত যতটুকু আমরা খবর পেয়েছি, আমি কিন্তু এখন দীঘাতেই আছি। আজকের আঠাশ তারিখ, আঠাশে এপ্রিল দু হাজার পঁচিশ, আর মাত্র একদিন পর মানে তিরিশ তারিখেই কিন্তু উদ্বোধন। আজকের অলরেডি যা খবর পেলাম, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অলরেডি এখানে চলে এসেছেন এবং বেশ তৎপরতার সাথে কাজকর্ম চলছে। রাস্তা তো আপনাদেরকে দেখালাম। যারা এখানে আসতে চান তাদের জন্য বলে রাখি, আজকের কিন্তু এখানে দুটো দুটো ট্রেন কিন্তু ক্যান্সেল ছিল। আসার আগে অবশ্যই করে কনফার্ম হয়ে নিন যে ট্রেনের অ্যাভেলেবিলিটি রয়েছে কি না। বাসে করে যদি আসেন সেক্ষেত্রে অনেকখানি আগে কিন্তু আপনাকে নামিয়ে দেওয়া হবে। সেখান থেকে কিন্তু টোটো, গাড়ি বা কোনো কিছুরই কোনো অপশান কিন্তু নেই। ট্রেন হলে একমাত্র আপনারা স্টেশন থেকে বেরোলেই সামনেই হোটেল ফোটেল সমস্ত কিছু পেয়ে যাবেন। কিন্তু বাস বা গাড়িতে আসলে যেখানে গাড়ি আটকে দিচ্ছে, মানে বিশ্ব বাংলা যে গেট আছে সেইখানে কিন্তু ব্যারিকেশন করা রয়েছে। ওর এপারে আগামীকাল থেকে আসতে দেওয়ার কথা নয়। নতুন যদি কোনো নিয়ম করে থাকে আমি বলতে পারবো না। এখনও পর্যন্ত আজকের কিন্তু আসতে দিয়েছে, আজকের পর্যন্ত রাস্তা খোলা আছে। যদিও ওল্ড DIGHA হয়ে নিউ দীঘাতে আসতে দিচ্ছে না। আমরা ওই মূল গেট থেকে এগিয়েই আপনাকে ভিডিওটা দেখিয়েছি আমি, ডান দিকে আমরা টার্ন নিয়ে ডিরেক্টলি এসে নিউ দীঘাতে উঠেছি। আমরা মাঝখান থেকে একটা রাস্তা ছিল, সেখান থেকে আমরা বাইপাস করে ঢুকেছি বলেই কিন্তু জগন্নাথ মন্দিরটা আপনাদেরকে দেখাতে পেরেছি।
সন্ধ্যের পর পুরো রাস্তাটা লাইট দিয়ে সাজানো আছে। বেশ কিছু ঘাট এখানে নতুন করে বাঁধানো হয়েছে, সেগুলো সন্ধ্যের সময় গিয়ে ভিডিও করব, কিন্তু সেই ভিডিও আজকের এই এপিসোডে আমি দিতে পারবো না, তার কারণ অলরেডি আমার ভিডিও কমপ্লিট হয়ে গিয়ে আমি এই ভিডিওটা আপলোডে বসিয়ে দিয়ে তবেই আমি যাব নেক্সট যে ভিডিওটা করতে। যদি সম্ভব হয় দিয়ে দিচ্ছি, আমি দেখি সময়ের উপর ডিপেন্ড করে সব কিছু হবে। আর আমি কিন্তু ইউটিউব চ্যানেল এবং ফেসবুকেতে আগামীকাল, পরশু এবং আজ তিনটে দিনই কিন্তু লাইভে আসবো। আমি যতটুকু যতটুকু তথ্য জানতে পারবো সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। তাই অবশ্যই করে এই দুটো তিনটে দিন আমার সাথে থাকুন, ভ্রমণ সঙ্গীর সঙ্গে থাকুন। আমি যতটা সম্ভব তথ্য দেওয়ার আপনাদেরকে দেবো। তবে একটা কথা বলে রাখি, কলকাতা থেকে যারা আসছেন, যারা ভাবছেন যে প্রচণ্ড ভিড় হবে তাই হোটেল আগে থেকে বুক করে রাখবেন, ভুল করেও করবেন না। আমি করে ভুল করেছি, যদিও আমি একদিনের জন্য বুকিং করেছি। আমার একটা চেনা পরিচিত হোটেল, আমার ভাড়াও অনেক কম নিয়েছে, মানে এসি রুম পনেরোশো টাকা ও মানে উনি আমাকে বলেছেন, আমি জানি না শেষ পর্যন্ত কত দিতে হবে, সেটা কথা বলবো আমি। তবে যেরকম ভেবেছিলাম যে প্রচণ্ড পরিমাণ ভিড় থাকবে, হোটেল পাবো না, ঘর পাবো না, সেটা কিন্তু একেবারেই নয়। মানে DIGHA একেবারেই ফাঁকা, একেবারেই ফাঁকা। কেন কী কারণ আমি বলতে পারবো না, একেবারেই ফাঁকা। প্রত্যেকটা হোটেল, খাবারের হোটেল সমস্তটাই ফাঁকা পড়ে আছে। তাই যারা আসছেন আসুন, নির্দ্বিধায় আসুন। এখানে কিন্তু মানে রীতিমতো হোটেল ফাঁকা পড়ে আছে। শুধু শুধু ওখান থেকে বুক করলে ওভার হাইপড দাম এরা চেয়ে বসবে এবং সেক্ষেত্রে আপনাদের কিন্তু বেশ খানিক টাকা লস হবে। তাই আমার মনে হয় আপনারা নিজেরা আসুন, এসে দেখে নিন হোটেল, নিয়ে বুক করুন, তাতে অনেক বেশি মানে স্বাচ্ছন্দ্যে ঘুরতে পারবেন, কম খরচে ঘুরতে পারবেন। আসুন। আর যদি আপনাদের এর বাইরেও কোনো কোয়ারি থাকে সেক্ষেত্রে অবশ্যই করে আমাকে কমেন্ট করে জানান। আমি আজকের থেকেই দীঘাতে রয়েছি, তিন দিন টানা থাকবো, তিন থেকে চার দিন থাকবো, তো সমস্ত তথ্য আপনাদেরকে জানাবো। তিরিশ তারিখে যেটা শুনলাম যে তিরিশ তারিখে কিন্তু এখানে যারা পুণ্যার্থীরা আসবেন, তিরিশ তারিখে সাধারণের জন্য কিন্তু মন্দির খুলবে না। তিরিশ তারিখে সাধারণের জন্য ওখানে লাইভ টেলিকাস্টের ব্যবস্থা করা হয়েছে, সেটা টিভিতেও হোক বা এখানে জায়ান্ট স্ক্রিনের মাধ্যমে হোক, সমস্ত জায়গাটাতে কিন্তু দেখানো হবে ভিতরে কী অনুষ্ঠান চলছে না চলছে, সমস্তটাই, পুজো পার্বণ সব কিছু। তো আমি চেষ্টা করব, যদি সেইটা তো দেখানো সম্ভব নয়, যতটা দেখাতে পারবো আমি ততটা নিশ্চয়ই আপনাদেরকে দেখাবো। তো চলুন আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আর যদি আপনাদের কোয়ারি থাকে সেটা অবশ্যই করে কমেন্ট করে জানান, এর বাইরে কিছু জানার থাকলে মানে কমেন্ট করুন। আর যারা যারা ভিডিও দেখছেন তারা অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দেখুন আপনাদের জন্যই এত কিছু করা, যদি আপনারা সাপোর্ট না করেন তাহলে আমাদের ভিডিও বানানোরও এনার্জি থাকে না।
তো সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না, তাহলে আমি কোনো ভিডিও আপলোড করলে তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা যারা দেখছেন এখনও ইনস্টাগ্রামে তো আমাকে ফলো করেনি, তারা চাইলে ইনস্টাগ্রামে গিয়েও ফলো করতে পারেন। আমার ইনস্টাগ্রাম আইডিটা আমি এখানে দিয়ে রাখলাম, যান ফলো করুন। আমি যখন যেখানে যাই তার রিসেন্ট আপডেটগুলো কিন্তু ওখানে দেওয়া থাকে। তো চলুন আজকের মতো টাটা, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর প্রচুর প্রচুর ঘুরতে থাকবেন।